তোমরা জানো কি, প্রতি বছরের মতো এবারও হাজারো শিক্ষার্থীর ডাক্তার হওয়ার স্বপ্ন বাস্তবায়নের জন্য mediaim নিয়ে আসতেছে তোমাদের ড্রিম কোর্স প্রি মেডিকেল দুই হাজার চব্বিশ। এটি মেডিএমের এমন একটি কোর্স যেটাতে অ্যানাউন্সমেন্টের আগে বিপুল সংখ্যক স্টুডেন্ট ভর্তি হয়ে যায়।
এই কোর্সে আছে একশো পঞ্চাশটিরও বেশি লাইভ ক্লাস।
প্রতিটি ক্লাসই হবে ফেসবুক লাইভে এবং রেকর্ডেড থাকবে mediaim ওয়েবসাইটে।
এই ব্যাচে থাকছে একশো আশিটিরও বেশি মেডিএমের এক্সক্লুসিভ এক্সাম।
তোমাদের প্রতিটি এক্সামই হবে মেডিএমের ওয়েবসাইটে। যারা সেকেন্ড টাইমার আছো তাদের প্রপার ইভ্যালুয়েশনের জন্য অটোমেটিক্যালি প্রতিটি এক্সামেই পাঁচ মার্ক কর্তন করা হবে।
তোমাদের বায়োলজি, কেমিস্ট্রি ও ফিজিক্সের সবগুলো ক্লাসই নেবেন ডাক্তার বনি আমিন অপু।
এই কোর্সের ইংরেজি ক্লাস নিবে তোমাদের সবার পরিচিত তুষার ভাইয়া এবং জিকে ক্লাস নিবে ডাক্তার মুশফিক ভাইয়া।
মেডিকেল ভর্তিচ্ছুদের একমাত্র ভীতি ম্যাথ।
এই ভীতি কাটাতে সাথে থাকছি আমি ম্যাথ একাডেমিক রিভিশন ক্লাসে।
mediaim বরাবরই সাধারণ জ্ঞান ও ইংরেজির জন্য চল্লিশের অধিক ক্লাস বরাদ্দ দিয়ে থাকে, আর তাই তোমাকে আলাদা করে কোনো জিকে ইংলিশ কোর্সে ভর্তি হতে হবে না।
কত কত রাইটারের বই, এত এত অনুশীলনীর প্রশ্ন, চিন্তিত তোমরা?
আমরা mediaim টিচার্স প্যানেল থাকছি তোমাদের সাথে এইসব প্রশ্নের ব্যাখ্যা সহ সলভ ক্লাস নিয়ে।
তোমরা থাকছো তো?
hsc চব্বিশ পরীক্ষা চলাকালীন সময় সেকেন্ড টাইমারদের জন্য থাকবে রিভিউ ক্লাস ও এক্সাম।
তোমাদের জন্য আমরা ছয়টি স্পেশাল বই প্রস্তুত করেছি।
এবার চলে আসি এই কোর্সের এক্সক্লুসিভ ফিচার নিয়ে।
প্রতিটি ক্লাসের উপরেই থাকছে র্যাপিড ফায়ার সেশন।
তোমাদের যে কোনো প্রশ্ন বা সমস্যা সমাধানের জন্য থাকছে দেশসেরা মেধাবীদের নিয়ে গঠিত মেডি এফএকিউ এবং মেডি ম্যাথ সলভ টিম।
এছাড়া তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিতকরণে এই ব্যাচে মডেল টেস্ট প্রোগ্রামও ইন্টিগ্রেট করা হয়েছে।
প্রি মেডিকেল দু হাজার চব্বিশ তোমাদের জন্য ভাইয়া নিয়ে এসেছেন বিশাল অফার।
আচ্ছা, এক্সক্লুসিভ অফারটা তাহলে বলেই ফেলি। সেটা হলো প্রি মেডিকেল চব্বিশ ব্যাচের স্টুডেন্টরা আমাদের অফলাইন ফুল মেডিকেল ব্যাচে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তি হতে পারবে।